আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গুপ্ত প্রেম। তবে পরাণে ভালোবাসা কেন গো দিলে, রূপ না দিলে যদি বিধিহে। পূজার তরে হিয়া উঠে যে ব্যাকুলিয়া, পুজিব তারে গিয়া কি দিয়ে। মনে গোপনে থাকে প্রেম যায় না দেখা, কুসুম দেয় তাই দেবতায়। দাঁড়ায়ে থাকি দাঁড়ে চাহিয়া দেখি তারে, কি বলে আপনারে দিব তাই। তাই লুকায়ে থাকি সদা পাছে সে দেখে, ভালোবাসিতে মরি শরমে। রুধিয়া মনোদ্বার প্রেমের কারাগার ও রচেছি আপনার মরমে। যত গোপনে ভালোবাসি পরাণ ভরি, পরাণ উঠি উঠে শোভাতে, যেমন কালো মেঘে অরুণ আলো লেগে মাধুরী উঠে জেগে প্রভাতে। দেখো বনের ভালোবাসা আঁধারে বসি, কুসুমে আপনার বিকাশে, তারকা নিজ হিয়া তুলিছি উজলিয়া, আপন আলো দিয়া লিখাসে। ভবে প্রেমের আঁখি প্রেম কাড়িতে চাহে, মোহন রূপ তাই ধরিছে। আমি যে আপনায় ফুটাতে পারি নাই, পরাণ কেঁদে তাই মরিছে। আমি আপন মধুরতা আপনি জানি, পরাণে আছে যাহা জাগিয়া, তাহারে লয়ে সেথা দেখাতে পারিলে তা যেত এ ব্যাকুলতা ভাগিয়া। পাছে কুসুম কভু তারে দেখিতে হয়, কুরূপ দেহ মাঝে উদিয়া, প্রাণের এক ধারে দেহের পরপারে, তাই তো রাখি তারে রুধিয়া। তাই আঁকিতে প্রকাশিতে চাহিনে তারে, নীরবে থাকে তাই রসনা। মুখে সে চাহে যত নয়ন করি নত, গোপনে মরে কত বাসনা। তাই যদি সে কাছে আসে পালাই দূরে, আপনা মনু আশা দলে যায়। পাছে সে মোরে দেখে থমকি বলে একে, দুহাতে মুখ ঢেকে চলে যায়।
পাছে নয়নে বচনে সে বুঝিতে পারে আমার জীবনের কাহিনী, পাছে সে মনে ভানে এও কি প্রেম জানে, আমি তো এর পানে চাহিনি। তবে পরাণ ভালোবাসা কেন গো দিলে, রূপ না দিলে যদি বিধি হে, পূজার তরে হিয়া উঠে যে ব্যাকুলিয়া, পুজিব তারে গিয়া কি দিয়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।